জানলে অবাক হবেন, যখন অত্যাধুনিক telescope কল্পনাতেও ছিল না, তখনই আবিষ্কার হয়েছিল supernova. খালি চোখেই আবিষ্কার করা এই supernova ছিল আমাদের নিকটতম কোনো supernova. সবচেয়ে কাছে supernova পর্যবেক্ষণ করেন একজন চীনা জ্যোতির্বিজ্ঞানী 1085 খ্রিস্টাব্দে। এর নাম রাখা হয়েছে SN 185। এটি পর্যবেক্ষণকৃত সর্বপ্রাচীন সুপারনোভাও বটে। SN 1006 সবচেয়ে উজ্জ্বলতম supernova হিসেবে পরিচিত। চীনা এবং ইসলামী জ্যোতির্বিজ্ঞানীরা এই সুপারনোভার বিশদ বর্ণনা দিয়েছিলেন, তাও প্রায় হাজার বছর আগে। আমাদের ছায়াপথে সংঘটিত সর্বশেষ supernova দুটি ছিল SN 1572 এবং SN 1604। এই supernova দুটি খালি চোখে দেখা গিয়েছিল। Supernova হলো সেই ভয়ঙ্কর অবস্থা যেটা একটি নক্ষত্রের জীবনচক্রের একদম শেষ দিকে এসে মহাজাগতিক বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়।